তো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, এটা হলো চিকেন কষা। আমি আমার মতনই রান্না করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, ভিডিওটি স্কিপ করো না। তো চলো দেখতে থাকি কী কী দিয়ে আমি রান্নাটা করছি। তো পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর দুটো তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ, লবঙ্গ এসবই দিয়েছিলাম। তো ওটাই লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে চিকেন ছিল তিন কিলোর মতো, তো পরিমাণ মতো আমি পেঁয়াজটা দিয়েছি। তো পেঁয়াজটা আমি যতক্ষণ ব্রাউন কালার না হচ্ছে ততক্ষণ আমি ভাজ ভাজ ভাজতে থাকবো। আর আলুগুলো আমি ফার্স্টেই ভেজে নিয়েছি লাল লাল করে। আর আলুগুলো খুব বড় করিনি, তো একটু ছোট করেছি, কেননা চিকেনটা কষা কষাই করব ওই জন্য। আর এখানে দেখো এক দুটো টমেটো কেটে নিয়েছিলাম, তো টমেটোটাকে এবার দিয়ে দিয়েছি। এবার দেখো লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এবার টমেটোটা একটু ভাজা হয়ে গেলে তখন আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট দেব। আর এখানে জিরে গুঁড়ো ইউজ করেছিলাম আমি পরিমাণ মতো। তোমরা পরিমাণ মতো মাংস যতটা থাকবে তেমন পরিমাণ অনুযায়ী সব জিনিসপত্র দিতে হবে। আগে আমি দেব আদার আদা ও রসুন পেস্টটা। তো যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি তখন আমি জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম, মানে কালার লঙ্কা, পরিমাণ মতো নুন ও হলুদ এটাই দিয়েছিলাম। আর তেলের মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো একটুখানি চিনি, কেননা চিনিটা দিলে কালারটা ভালো আসে আর টেস্টটাও খুব ভালো হয়। তো আর এখানে মশলাটা কষানোর সময় আমি একটু গরম মশলা পরিমাণ মতো দিয়েছিলাম, তাহলে ভালো গন্ধটাও ভালো আসবে আর খেতেও বেশি টেস্ট লাগবে। কেননা এই কষানোর সময় গরম মশলাটা দিলে ওই তেলে যে গন্ধটা গরম মশলার থাকে ওটাই গোটা মাংসটাই গন্ধটা বেরোয় আর খুবই ভালো লাগে স্মেলটা। তো দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি এখানে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম পরিমাণ মতো, আর একটু কালার লঙ্কা দিয়েছিলাম। আমি একদমই শুকনো লঙ্কা ইউজ করিনি এখানে, খালি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তাছাড়া আমি শুকনো লঙ্কা দিইনি।
কি গন্ধ ছাড়ছে।
এখানে আমার মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে আর পরিমাণ মতো ভাজাও হয়ে গেছে ভালো করে, কাঁচা কোনো গন্ধ নেই।
হুম, লেগ পিস কেটে
এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
বাবা বলেছিল না সবাই।
আমি অনেক স্টাইলে চিকেন রান্না করি আর এটাই বেস্ট লাগে আর সবাই ভালোবাসে।
ক কিলো হয়েছে?
তো আমি অন্যরকমভাবেও করি, চিকেনটা পেঁয়াজের সাথে পেঁয়াজের সাথে ভেজেও সেটাও করা যায়, আর ম্যারিনেট করে রেখেও সেই চিকেনটাও রান্না করা যায়, সব রকমই করি। তো তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করছি, কেননা অনেকজনই খাবে বাড়িতে, ওই জন্য অনেকটাই চিকেন আছে।
আলুটা এরকম করে।
তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো কষাটা আমার প্রায় হয়ে গেছে, কষাটা হয়েই গেছে বলতে গেলে। এবার কষা তুলে নিয়েছি, পরিমাণ মতো সবাই খাবে। আর এখানে আলুটাও দিয়ে দিয়েছি। আমি একদমই ঝোল করবো না, কেননা এখন বৃষ্টির ওয়েদার, আমরা খিচুড়িটা করা হয়ে গেছে আর চিকেন কষা খাবো আর পাঁপড় ভাজা, এটাই আজকের নাইটের মানে ডিনার। তো সবাই ভালোবাসে এই ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে। দিনে হয়নি তো রাতে খুব বৃষ্টি হচ্ছিলো, ওই জন্যই করা। তো দেখো কতটা সুন্দর কালার চলে এসছে আমার চিকেনটা, আর কষা তো খেতে তো দারুণ হয়েছিল। আর পরিমাণ মতো একটু জল দেবো, বেশি জল দেবো না, কেননা আমার নাইনটি পারসেন্ট চিকেনটাও কুক হয়ে গেছে আর আলুটা তো ভাজার সময় হয়ে গেছে হাফ, আর এখন তো প্রায় নাইনটি পারসেন্ট সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো, তারপর নুনটা টেস্ট করে নেবো, যদি ঠিক থাকে তো ঠিক হবে, আর না হলে একটু পরিমাণে নুন দিয়ে দিয়েছিলাম। তো আমার যখন চিকেনটা হয়ে যাবে লাস্টে নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো আর পরিমাণ মতো একটু ঘি দিয়ে দেবে, তাহলেই দেখবে এই চিকেনটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর খুব সুন্দর লাগবে। তো দেখো চিকেনটা থেকে অনেকটাই জল বেরিয়েছিল। তারপর আমি কিছুক্ষণ কষানোর পর তারপর যখন একদম গামাখা গামাখা হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে প্রায় কুড়ি মিনিটের মতো ফুটিয়েছি। তো আমার চিকেন কষা রেডি হয়ে গিয়েছিল। আর লুকটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো। এখনও আমি তোমাদের সাথে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আর ক্লিপটা আগে নিয়েছিলাম। তো এখনও দেখো জল দিইনি, এখনও কষা হচ্ছে চিকেনটা। দেখো কষাটাই মনে হচ্ছে খেয়ে নিই। আর চিকেন খেতে কে কে ভালোবাসো একটু কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখো কালারটা দারুণ এসেছে। আর দেখো আমার আমি গরম মশলাও দিয়ে দিয়েছি এখানে। এবার আমার চিকেন কষাটা রেডি হয়ে গেছে। আর একটু ঝোলটা মরবে, একটু কষা কষা হবে, তখনই আমি নামিয়ে দেব। আর নামানোর পরে একটু ঘি দিয়ে দেবে, ছড়িয়ে দেবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো আমি এখানে উনুনেই।